আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। যারা প্রবাসে গিয়ে আরবি ভাষা না জানার কারণে খুবই বিপদে পড়েছেন, তারা অবশ্যই আজকের এই ক্লাসটি সম্পূর্ণ দেখুন। তোমার নাম কি? ইনতা অ্যাশ ইসমাক। এখানে ইনতা মানে তোমার, অ্যাশ মানে কি, ইসমাক মানে নাম। ইনতা অ্যাশ ইসমাক অর্থাৎ তোমার নাম কি। তুমি কোথায় কাজ করো? ইনতা ওয়েন সুগল। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করা। ইনতা ওয়েন সুগল অর্থাৎ তুমি কোথায় কাজ করো। তোমার বাড়ি কোথায়? ইনতা বেত ওয়েন। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, ওয়েন মানে কোথায়। ইনতা বেত ওয়েন অর্থাৎ তোমার বাড়ি কোথায়। তুমি কখন যাবে? ইনতা মিতা রুহ। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, রুহ মানে যাওয়া। ইনতা মিতা রুহ অর্থাৎ তুমি কখন যাবে। তুমি মিথ্যা বলতেছো। ইনতা কালাম কাজ্জাব। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে কথা বলা, কাজ্জাব মানে মিথ্যা। ইনতা কালাম কাজ্জাব অর্থাৎ তুমি মিথ্যা কথা বলতেছো। বন্ধু, তুমি অনেক ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে অনেক ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া অর্থাৎ বন্ধু, তুমি অনেক ভালো। তুমি এখন টাকা দাও। ইনতা জিব ফুলুস আলহিন। এখানে ইনতা মানে তুমি, জিব ফুলুস মানে টাকা দাও, আলহিন মানে এখন। ইনতা জিব ফুলুস আলহিন অর্থাৎ তুমি এখন টাকা দাও। তুমি বেশি কথা বলো। ইনতা কালাম কাতির। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে কথা বলা, কাতির মানে বেশি। ইনতা কালাম কাতির অর্থাৎ তুমি বেশি কথা বলো। তুমি বেশি বকবক করো। ইনতা গিরগির জিয়াদা। এখানে ইনতা মানে তুমি, গিরগির মানে বকবক করা, জিয়াদা মানে বেশি। ইনতা গিরগির জিয়াদা অর্থাৎ তুমি বেশি বকবক করো। তুমি এখন যাও, পরে এসো। ইনতা রুহ আলহিন তাল বাদেন। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখন, তাল মানে আসা, বাদেন মানে পরে। ইনতা রুহ আলহিন তাল বাদেন অর্থাৎ তুমি এখন যাও, পরে এসো। বন্ধু, তুমি এখানে আসো। ইয়া সাদিক ইনতা তাল হিনা। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইয়া সাদিক তাল হিনা অর্থাৎ বন্ধু, তুমি এখানে আসো। তুমি কি বলো? ইনতা অ্যাশ কালাম। এখানে ইনতা মানে তুমি, অ্যাশ মানে কি, কালাম মানে কথা বলা। ইনতা অ্যাশ কালাম অর্থাৎ তুমি কি বলো। তুমি এখন কোথায়? ইনতা আলহিন ওয়েন। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়। ইনতা আলহিন ওয়েন অর্থাৎ তুমি এখন কোথায়। তুমি কেন কাজ করো না? ইনতা লেশ মাফি সুগল। এখানে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, মাফি মানে না, সুগল মানে কাজ করা। ইনতা লেশ মাফি সুগল অর্থাৎ তুমি কেন কাজ করো না।
তুমি আমার সাথে আসো। ইনতা তাল সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। ইনতা তাল সাওয়া সাওয়া আনা অর্থাৎ তুমি আমার সাথে আসো। তুমি বেশি প্রশ্ন করছো। ইনতা সাওয়াল কাতির। এখানে ইনতা মানে তুমি, সাওয়াল মানে প্রশ্ন করা, কাতির মানে বেশি। ইনতা সাওয়াল কাতির অর্থাৎ তুমি বেশি প্রশ্ন করছো। তুমি আগামীকাল আসো। ইনতা তাল বুকরা। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, বুকরা মানে আগামীকাল। ইনতা তাল বুকরা অর্থাৎ তুমি আগামীকাল আসো। তোমার বেতন কত? ইনতা রাতিব কাম। এখানে ইনতা মানে তোমার, রাতিব মানে বেতন, কাম মানে কত। ইনতা রাতিব কাম অর্থাৎ তোমার বেতন কত। তুমি এটা নাও। ইনতা শিল হাদা। এখানে ইনতা মানে তুমি, শিল মানে নেওয়া, হাদা মানে এটা। ইনতা শিল হাদা অর্থাৎ তুমি এটা নাও। তুমি এটা নিতে পারবে। ইনতা ইকদার শিল হাদা। এখানে ইনতা মানে তুমি, ইকদার মানে পারবে, শিল মানে নেওয়া, হাদা মানে এটা। ইনতা ইকদার শিল হাদা অর্থাৎ তুমি এটা নিতে পারবে। তুমি এটা করতে পারবে। ইনতা ইকদার সৌই হাদা। এখানে ইনতা মানে তুমি, ইকদার মানে পারবে, সৌই মানে করা, হাদা মানে এটা। ইনতা ইকদার সৌই হাদা অর্থাৎ তুমি এটা করতে পারবে। তুমি দেখো এটা কেমন। ইনতা শুফ হাদা কেইফ। এখানে শুফ মানে দেখা, ইনতা মানে তুমি, ইনতা শুফ মানে তুমি দেখো, হাদা মানে এটা, কেইফ মানে কেমন। ইনতা শুফ হাদা কেইফ অর্থাৎ তুমি দেখো এটা কেমন। তুমি আজকে কি খেয়েছো? ইনতা অ্যাশ আক্কেল আলিয়াউম। এখানে ইনতা মানে তুমি, অ্যাশ মানে কি, আক্কেল মানে খাওয়া, আলিয়াউম মানে আজ। ইনতা অ্যাশ আক্কেল আলিয়াউম অর্থাৎ তুমি আজকে কি খেয়েছো। বেশি কথা বলো না। মাফি কালাম জিয়াদা। এখানে কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে কথা বলো না, জিয়াদা মানে বেশি। মাফি কালাম জিয়াদা অর্থাৎ বেশি কথা বলো না। তোমার মোবাইল নাম্বার দাও। জিপ ইনতা জাওয়াল রগম। এখানে জিপ মানে দাও, ইনতা মানে তোমার, জাওয়াল রগম মানে মোবাইল নাম্বার। জিপ ইনতা জাওয়াল রগম অর্থাৎ তোমার মোবাইল নাম্বার দাও। আমি এখন চলে যাব। আলহিন আনারুহ। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া। আলহিন আনারুহ অর্থাৎ আমি এখন চলে যাব। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত। ইনতা মুমকিন মিশরি অর্থাৎ তুমি সম্ভবত মিশরি। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। ইনতা মাফি বাঙালি, ইনতা কাজ্জাব। এখানে ইনতা মানে তুমি, মাফি বাঙালি মানে বাঙালি না, ইনতা মানে তুমি, কাজ্জাব মানে মিথ্যা বলা। ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব অর্থাৎ তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো।
তুমি কোথায় কাজ করো? ইনতা ওয়েন সুগল। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করা। ইনতা ওয়েন সুগল অর্থাৎ তুমি কোথায় কাজ করো। তোমার বাড়ি কোথায়? ইনতা বেত ওয়েন। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, ওয়েন মানে কোথায়। ইনতা বেত ওয়েন অর্থাৎ তোমার বাড়ি কোথায়। তুমি কখন যাবে? ইনতা মিতা রুহ। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, রুহ মানে যাওয়া। ইনতা মিতা রুহ অর্থাৎ তুমি কখন যাবে। তুমি মিথ্যা বলতেছো। ইনতা কালাম কাজ্জাব। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে কথা বলা, কাজ্জাব মানে মিথ্যা। ইনতা কালাম কাজ্জাব অর্থাৎ তুমি মিথ্যা কথা বলতেছো। বন্ধু, তুমি অনেক ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে অনেক ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া অর্থাৎ বন্ধু, তুমি অনেক ভালো। তুমি বেশি বকবক করো। ইনতা গিরগির জিয়াদা। এখানে ইনতা মানে তুমি, গিরগির মানে বকবক করা, জিয়াদা মানে বেশি। ইনতা গিরগির জিয়াদা অর্থাৎ তুমি বেশি বকবক করো। তুমি এখন যাও, পরে এসো। ইনতা রুহ আলহিন তাল বাদেন। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখন, তাল মানে আসা, বাদেন মানে পরে। ইনতা রুহ আলহিন তাল বাদেন অর্থাৎ তুমি এখন যাও, পরে এসো। বন্ধু, তুমি এখানে আসো। ইয়া সাদিক ইনতা তাল হিনা। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইয়া সাদিক তাল হিনা অর্থাৎ বন্ধু, তুমি এখানে আসো।